আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো ঈদ উপলক্ষে সম্পূর্ণ ফ্রিতে আপনি পঁচিশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। বাট এটা কিন্তু আপনি প্রত্যেকটা সিমে কিন্তু আপনি দশ মিনিট বিশ মিনিট প্লাস এখান থেকে পাঁচ জিবি করে ইন্টারনেট নিতে পারবেন। আর টোটাল কিন্তু আপনি পঁচিশ জিবি ইন্টারনেট পাঁচটা সিমে কিন্তু আপনি নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে মিনিট পাবো, কিভাবে এমবি পাবো, সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব, চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি কথা না বললেই নয়, আমাদের JTECH twenty four YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন। এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর আপনার বন্ধুদের মাঝে কিন্তু আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই কিন্তু এমবিটা নিতে পারবে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব, চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। সরাসরি আপনার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করবেন, দেন গেছে এখান থেকে ডায়াল প্যাডটা ওপেন করার পর এখন আপনাদেরকে আমি কোডগুলো দেখাবো, কোন কোডটা ডায়াল করলে এখান থেকে আপনি কোন সিমে কত এমবি পাবেন সেই প্রসেসটা আমি দেখাই দিব। ফার্স্ট টাইম এখান থেকে আমি বাংলালিংক ও গ্রামীণ সিমের কোডটা দেখাবো। দুইটা সিমের কিন্তু একটা কোড, আর এখান থেকে একটা কোড দিয়ে কিন্তু আপনি টোটালি কিন্তু দুইটা সিমে দশ মিনিট প্লাস এখান থেকে বিশ মিনিট, তাছাড়া কিন্তু এখান থেকে আপনি এমবিগুলো নিতে পারবেন। এখান থেকে আমি কোডটা দেখাবো বাংলালিংক সিমের। এখান থেকে আমাদের star one two one star, তারপরে এখান থেকে ওয়ান হ্যাশ, ঠিক আছে, ছোট্ট একটা কোড। এখান থেকে আপনি চাইলে গ্রামীণ বাংলালিংক দুইটা সিমে কিন্তু এই একটা কোডের বিনিময়ে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে ইজি ওয়েতে কিন্তু আপনি নিতে পারবেন। টোটালি কিন্তু আপনি পাঁচ জিবি করে দশ জিবি। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কীভাবে আমাদের এয়ারটেল সিমে নিব। এয়ারটেল ও রবি সিমের একটা কোড দেখাবো। সেই কোডটা দেখানোর আগে আমি আবার বলছি, যারা যারা এখানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন। এখান থেকে আমাদের কোডটা হলো star two one two star তারপর জিরো ওয়ান হ্যাশ, ঠিক আছে। এই কোডটা ডায়াল করবেন, একদম কিন্তু সিম্পল কোডগুলো দেখাই দিতেছি। এই সিম্পল কোডের মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি এমবিগুলো নিতে পারবেন। বাট এখন কথা হচ্ছে এখান থেকে আমরা এটা কিন্তু আপনি টোটালি দুইটা সিমে ডায়াল করতে পারবেন, রবি ও এয়ারটেল সিমে। এখন কথা হচ্ছে কীভাবে আমরা টেলিটক সিমে নিব, ঠিক আছে। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন। এখান থেকে আপনাদের ডায়াল করতে হবে স্টার, তারপর এখান থেকে ট্রিপল ওয়ান স্টার, তারপর এখান থেকে ওয়ান হ্যাশ, ঠিক আছে। একদম সিম্পল কোড, আপনার দেখলে বিশ্বাসই হবে না যে এই কোড দিয়ে এত এমবি পাওয়া সম্ভব। এটা কিন্তু ভাই অসম্ভবের কিচ্ছু নাই, এটা অবশ্যই সম্ভব। এখান থেকে ডায়াল করার সাথে সাথে আপনি এখান থেকে পাঁচ জিবি পেতে পারেন, টেলিটক সিমে বেশি পাবেন না, হয়তো বা এখান থেকে পাঁচ জিবি প্লাস এখান থেকে দশ মিনিট বা এখান থেকে আট মিনিট পেতে পারেন। তো এই অফারগুলো অনেকেই পাবেন, অনেকেই পাবেন না, সেক্ষেত্রে কেউ মন খারাপ করবেন না। যারা যারা আপনার স্পেশাল গ্রাহক তারাই কিন্তু এই অফারগুলো পাবেন, যারা যারা স্পেশাল না তারা কিন্তু পাবেন না। আর যারা যারা পাবেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর কেউ যদি না পান সেই ক্ষেত্রে মন খারাপ করবেন না, কারণ আপনার জন্য পরবর্তী নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।